Go square.
Bangladesh and Ariful in particular.
এবার সুপার সিক্সের দ্বিতীয় ম্যাচে পাকিস্তানকে হারাতে কঠিন একাদশ নিয়ে মাঠে নামছে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানতে পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের সুপার সিক্সের শুভ সূচনা করেছে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল। প্রথম ম্যাচে নেপালকে উড়িয়ে দিয়েছেন মাহফুজুর রহমান রাব্বিরা। মাত্র পঁচিশ ওভারেই জয় ছিনিয়ে নেওয়ায় বাংলাদেশের রান রেটে এসেছে বড় পরিবর্তন। রান রেটে এসেছে বড় প্লাস পয়েন্ট। গত বুধবার নেপালের দেওয়া একশো সত্তর রানের লক্ষ্য তাড়া করতে নেমে পাঁচ উইকেট এবং একশো আটচল্লিশ বল হাতে রেখে জয় পেয়েছে বাংলাদেশ। এই জয়ে জুনিয়র টাইগারদের নেট রান রেটে এসেছে ইতিবাচক পরিবর্তন। বাংলাদেশের রান রেট ছিল minus zero point six six seven. নেপালের বিপক্ষে জয়ের পর তা দাঁড়িয়েছে plus zero point three four eight. আগামীকাল পাকিস্তানের বিপক্ষে শেষ ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ। সেমিফাইনালে উঠতে হলে ওই ম্যাচে জয় পেতেই হবে বাংলাদেশকে। শুধু জয় পেলেই হবে না, মাথায় রাখতে হবে রান রেটের বিষয়টিও। এই মুহূর্তে পয়েন্টের পাশাপাশি রান রেটেও অনেকটা এগিয়ে পাকিস্তান। পাকিস্তানের বর্তমান run rate one point zero six four এবং বাংলাদেশের zero point three four eight, যা পাকিস্তানের চাইতে অনেকটা নিচে। পাকিস্তানের এই রান রেটকে পেছনে ফেলতে হলে বাংলাদেশকে আগে ব্যাটিং করে পঞ্চাশ রানে জিততে হবে, অন্যথায় পরে ব্যাটিং করলে আটত্রিশ ওভারের মধ্যে পাকিস্তানকে হারাতে হবে। তাই তো এমন জটিল সমীকরণ সামনে রেখে সেরা একাদশ নিয়ে মাঠে নামছে আগামীকাল জুনিয়র টাইগাররা। তো চলুন দেখে আসি পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের আগামীকালকের একাদশ। আশিকুর রহমান শিবলি, জিসান আলম, চৌধুরী মোহাম্মদ রিজওয়ান, আরিফুল ইসলাম, আহরার আমিন, মোহাম্মদ শিহাব জেমস, শেখ পারভেজ জীবন, মাহফুজুর রহমান রাব্বি, রহনউদ্দৌলা বর্ষণ, ইকবাল হোসেন ইমন এবং মারুফ রিদা।